মাছ, মাংস, ডিম, পনির কিছুই যদি না থাকে, শুধুমাত্র আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি বানিয়ে ফেলতে পারবে খুবই সহজে। আর এটা হাতের কাছে থাকলে ভাত খাওয়া জাস্ট ফাটাফাটি হয়ে যায়। তো আজকে তোমাদের সাথে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তার জন্য লাগবে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। সমস্ত কিছু যতটা পারবে পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি আলু আর পেঁয়াজ খুব পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সির গ্রাইন্ডারে আমি মানে জারে নিয়ে নিচ্ছি তিন চামচ পোস্ত, দু চামচ তিল আর সামান্য লবণ। এখানে পোস্ত আর তিলটাকে শুকনো অবস্থায় গুঁড়ো করে নিতে হবে, জল দেয়া যাবে না। একটা টিফিন বক্সে অল্প একটু তেল মাখিয়ে নেব, এতে করে আলু পেঁয়াজ মাখাটা টিফিন বক্সে লেগে যাবে না। এবার এই টিফিন বক্সে আমি দিয়ে দেবো আলু পেঁয়াজটা। আজ তোমাদের সাথে যে আলু, পেঁয়াজ, পোস্ত, তিল ভাপাটা শেয়ার করছি, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে। দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি, আর দেব ওই যে আমি তিল আর পোস্তটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা। সঙ্গে দিলাম বেশ কিছুটা সর্ষের তেল। সব কিছু খুব ভালোভাবে সময় নিয়ে মাখিয়ে নেব। কিছুক্ষণ মাখানোর পর এর মধ্যে দিলাম সামান্য হলুদ আর মিক্সির জার ধোয়া সামান্য জল। সামান্যই দেব, বেশি দেয়া যাবে না। আবারও বেশ কিছুক্ষণ আমি মাখিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দেব ধনে পাতার ডাঁটি কিছুটা কুচি করে দিয়ে দেব। মাখাতে মাখাতে আমার মনে হলো আরও কিছুটা সর্ষের তেল লাগবে, তাই আমি আরও বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। বুঝতেই পারছো যেহেতু ভাপা, তাই সর্ষের তেলটা একটু বেশি লাগবে। একঘেয়েমি মাছ, মাংস, ডিম, পনির আর ভালো না লাগলে আলু পেঁয়াজের এই ভাপাটা বানিয়ে দেখতে পারো, বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আমার খুব ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে। ওপর থেকে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি। এইভাবে ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি দিলে কাঁচা লঙ্কা কুচিগুলো সেদ্ধ হবে না, অথচ খেতেও টেস্ট হবে। ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে দেবো। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে স্ট্যান্ড বসিয়ে এক কাপ মতো জল দিয়েছি আর টিফিন বক্সটাকে এভাবে বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর তিরিশ মিনিট আমি ওয়েট করব স্টিম হওয়ার জন্য। এই তিরিশ মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে এটা স্টিম হয়ে যাবে আর আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে তোমাদের খুলে দেখাচ্ছি।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে। একটা আলু আমি টিপে দেখাচ্ছি, দেখো কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে গরম ভাতে আর কিছুই লাগবে না। রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। Thank you.